জন্মাষ্টমীর দিন ছিল আমার গোপুসোনার জন্মদিন। আজ থেকে 2 বছর আগে জন্মাষ্টমীর দিন মধ্যরাত্রে গোপুসোনার জন্ম হয়েছিল। ওই দিনই ছিল বাড়িতে মহোৎসব বড়দার জন্মদিনের কারণে। বড়দার জন্মদিনও জন্মাষ্টমীর দিন বলে প্রত্যেক বছর কিছু না কিছু হয়। তো ওই দিন রাত্রে সবজি টবজি কাটা হয়ে গেছিলো আর গোপুসোনা বুলেটের মতো এসে সমস্ত অনুষ্ঠান একদম ভেস্তে দিয়েছিল। তারপর ওখানেই বড়দার জন্মদিন শেষ। বড়দার জন্মদিন উপলক্ষে আর কিছু হয়নি। আবার 2 বছর পর জন্মাষ্টমীতে অনুষ্ঠান হচ্ছে, সেটাও গোপুর জন্মদিন উপলক্ষে বাড়িতে মহাপ্রভুর আগমন। তাই আগের দিন রাত থেকেই সবজি কাটা শুরু হয়ে গেছে, সবাই মিলে কাজ করছে। পরের দিন সকাল সকাল রান্না শুরু হবে। আর সকাল সকাল মহাপ্রভু চলে এসছেন। এত তাড়াতাড়ি যে ঠাকুর চলে আসবে বুঝতেই পারিনি। চান করে আস্তে আস্তে দেখি ঠাকুর চলে এসছে। নিচে নেমে দেখি পুজোও শুরু হয়ে গেছে। এখানে গোপুসোনাকে চান করিয়ে রেডি করা হচ্ছে পাঞ্জাবি পরিয়ে। আর আজকেই যে পাঞ্জাবি পরবে না, কাঁথা ধরে বেঁধে অনেক কষ্ট করে তাকে পাঞ্জাবি পরানো হয়েছে। তারপর পুজোতে বসা হলো। আগে গোপুর ফ্যামিলি বসে গেছে পুজোতে। আর এদিকে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। ঠাকুরের ভোগ তো আলাদা করেই রান্না হচ্ছে, ওখানে ডেকোরেটার্সের সমস্ত কিছু দিয়ে রান্না হচ্ছে বলে ঠাকুরের ভোগ আলাদা করে রান্না হচ্ছে। ওগুলো আমিষ, কড়া হাঁড়া এইসব মিশে থাকে তাই। আর জন্মাষ্টমী মানে তো বৃষ্টি লেগেই আছে, সকাল থেকে বৃষ্টি লেগে আছে। খাওয়ার সময় যদি বৃষ্টি শুরু হয় তাহলে তো আরও সমস্যা। তো তারপর অঞ্জলি দিয়ে দিলাম। আর পুজোর শেষে গোপুসোনা বসে গেছে প্রসাদ নিয়ে, আর হরির নাম শুনছে। কীর্তনিয়া চলে এসছে, কীর্তনও শুরু হয়ে গেছে। এদিকে আমি বুবু বাবাই পাখি সবাইকে ডেকে বললাম যে ডেকোরেশনের জন্য একটু বেলুন আরও ফুলিয়ে দিতে। ভেবেছিলাম কেকটা এখন কাটবো না, মানে রাত্রে কেক কাটা হবে। তারপর বললাম যে সবাই যখন দুপুরে আসবে রাত্রে তো কেউ থাকবেই না, সবাই খাওয়ার পর পালিয়ে যাবে, তখন আর রাত্রে কেক কেটে কী হবে। তারপর আবার তার মামার বাড়ি থেকে একটা কেক, বাড়ি থেকে একটা কেক, দুপুরে একটা কেক কাটা হবে আর রাত্রে একটা কেক কাটা হবে। তাই দুপুরেই ডেকোরেশনটা করলাম যাতে দুপুরে সবাই এলে কেকটা কাটা হয়। সবাই আসার পর তখন সঙ্গে সঙ্গে তো বেলুন টেলুন ফুলিয়ে সাজানো সম্ভব নয়, যথেষ্ট সময় সাপেক্ষ। তাই সবাইকে ডেকে এদেরকে বেলুন ফুলিয়ে এখানে হালকা ছোট্ট করে একটু ডেকোরেশন করে নিলাম। বেলুনটা একটু আলাদাভাবেই সাজানো হচ্ছে, প্রত্যেকবার সেই দেওয়ালেই লাগানো হয় সব সময়ের জন্য। এবার একটা স্ট্যান্ডে লাঠি বেঁধে তার সঙ্গে বেলুনগুলো বাঁধা হলো যাতে গাছের মতন লাগে। আর এদিকে ততক্ষণে 12টা বেজে গেছে, ঠাকুরের ভোগ রান্না হয়ে গেছে, ভোগ লাগানো হচ্ছে, পুজোও শুরু হয়ে গেছে। বুবুকে বললাম যা মোবাইলটা নিয়ে ওখানে পুজো হচ্ছে একটু ভিডিও করে নিয়ে আয়। আর আমি এখানে গপুকে রেডি করি। তাকে রেডি করাও একটা কষ্টের ব্যাপার।
কিছুতেই সাজবে না। অন্যদিন বলে যে ছবি তুলবো ছবি তুলবো, বারবার বলবে। আর আজকে কাঁদা মানে অনেক বুঝিয়ে তাকে তার পছন্দের গান লাগিয়ে বক্স বাজিয়ে অনেক কিছু করে বুঝিয়ে তাকে কোনো রকমে সাজানো হয়েছে। তাও শুরু হলো কাঁদা, কাঁদা বন্ধই হচ্ছে না। কষ্ট করে বুঝিয়ে টুঝিয়ে তাকে সাজানো হলো। আর মালা, মালা তো কিছুতেই পরবে না, চুল টেনে দিচ্ছে, মুকুট টেনে খুলে দিচ্ছে। কি কষ্ট করে যে তাকে কিছুক্ষণের জন্য রাখা হয়েছে, এটাই অনেক। তারপর সাজিয়ে তাকে নিয়ে গেলাম ঠাকুরের কাছে, যাতে ঠাকুরের কাছে একটু ফটো তুলবো তার জন্য। হাতে দিয়েছি বাঁশি, আর এর কাঁদার চক্করে ময়ূরের পালকটাও মাথায় দিতে ভুলে গেছি। শেষে মনে পড়লো যে ময়ূর পালক দেওয়া হয়নি। আর এখানে এসেও সেই বদমাস, আগে অন্তত একটু হলেও শান্ত ছিল বা কথা শুনতো, এখন যত দিন যাচ্ছে এত বদমাস হয়েছে, কারুর কথা তো শুনেই না, আর উল্টে সবাইকে মারছে। এ সবার থেকে ছোট, আর তার যে দাদা দিদি সব এসছে বাচ্চারা, তাদেরকে ধরে পিটাচ্ছে বাঁশি দিয়ে। তাকে বলছি যে বাঁশিটা বাজাতে, বাঁশিটা ধরে দাঁড়াতে ছবি তুলবো, সে উল্টে কথা না শুনে তাদেরকে মারছে। মারছে তো মারছে, বাঁশি দিয়ে কাজ হচ্ছে না বলে আবার ঝালি বাজানোর লাঠি দিয়ে তুলে তাদেরকে পিটাচ্ছে। তাই এখানে বদমাশ করছে, আমি বললাম এখান থেকে নিয়ে পালিয়ে চলো। কালকে তার জন্য একটা মাখনের হাঁড়ি নিয়ে এসেছিলাম, তাই সেটা খাওয়ার জন্য নিয়ে এলাম। সে আবার খাবে না, বুঝতে পারছে না যে এটা কি, তাই খাবে না। আর এইটুকু ছেলে আবার হাত দিয়ে খাবে না, হাতে লাগলে চিটচিট করবে, কীরকম একটা হয়ে যাবে তার হাত হয়তো, এই জন্য হাত দিয়ে কোনো মতেই খাবে না, চামচ নিয়ে আসতে বলছে। চামচ নিয়ে আসার পর একটু খেলো, কতবার বলতে জোর করে, যখন খেয়ে দেখলো একটু যে না টেস্ট ভালো, তারপর বসে বসে পা দুলিয়ে দুলিয়ে একটু একটু করে খেয়ে নিল সবগুলো। শুধু একা খাচ্ছে না, সঙ্গে তার মাকেও খাওয়াচ্ছে আর সবাইকে দিয়েছে ও। এইটুকু ছেলে মায়ের প্রতি কত কেয়ারিং দেখো, নিজে খাচ্ছে আর তার মাকে একটু খাওয়াচ্ছে। ততক্ষণে সবাই চলে আসছে আর একজন করে গিফট দিচ্ছে। উফ, গিফট পেতে কার না আনন্দ লাগে। সবাই যখন চলে এসছে এবার তাহলে কেকটাও কেটে দেওয়া যাক। বাড়ির তো কেউ নেই এখানে, শুধু বৌদি ছিল। দুপুর তখন একটা মতো বেজে গেছে। নিচে সবাই খাওয়ার জন্য চলে এসছে, গ্রামের লোক, বন্ধু। ওখানে শরবত মিষ্টি দিবে নাকি এখানে কেক কাটার কাছে থাকবে, তাই কেউ নেই এখানে।
বেশ সেদিকে ছাড়, তাদের দিকে ছাড়, তাদের দিকে, তাদের মাথার উপরে।
সে খাবারে যখন নাই পড়ে
আর না, আর না, আর না, আর না।
তাকে বলে একলা কাটতে দাও, দিনে সে একলা কাটে।
সবাইকে খাই দে, সবাইকে খাই দে।
হ্যাঁ, সবাইকে দাও একটু একটু করে।
কাটা হোক না পরে দিবে।
দাদুকে খাইয়ে দে।
তুমি একা খাও।
হয়ে গেল কেক কাটা। বাড়ির যে কেকটা নিয়ে এসেছিলাম ওটাই এখন কাটা হলো। আর একটা কেক আছে, ওটা রাত্রে কাটা হবে। আর এখানে সবাইকে খাইয়ে দিচ্ছে কেক। কেকটাও হাতে ধরবে না, এরকম চালাক ছেলে, সেই ছুরি দিয়েই সবাইকে খাওয়াবে। তাই আমি কেটে আস্তে করে ওর হাতে ধরে সবাইকে খাইয়ে দিচ্ছি, নাহলে পুরো নষ্ট করছে আর ফেলছে না। একা তো নিজে কাটতে পারছে, হাত দিয়ে খাওয়ালে তাইও যাই হোক, হাত দিয়ে আবার খাওয়াবে না, সেই ছুরি দিয়ে ধরে এক একজনের কাছে গিয়ে সবাইকে খাওয়াচ্ছে। এই করতে করতে তো একটাও পেরিয়ে গেছে, ততক্ষণে নিচে সবাই চলে গেছে, খাবার কাছেও ভিড় হয়ে গেছে। আর শিলাদাসকে ফোন করে করে ফোনই লাগছে না, শিলাদাস এখনও আসেও নি। সে যখন আসে কেক কাটাও শেষ। আর এইসবের চক্করে তো তাকে যে থালায় সাজিয়ে খাওয়াতে বলেছিলাম খেতে দিবে, সেটাও ভুলে গেছে। আমিও ভুলে গেছি আর তার মাও ভুলে গেছে। তো অনুষ্ঠানের পরে বলছে যে বলেছিল যে থালায় সাজিয়ে খাওয়াবে, আমি বললাম ভুলে গেছি, কি করবো, ঠিক আছে পরের বছর হবে। তো এখানে সবাইকে কেক খাওয়ানোর পর গোপুসোনা এখানে সাইকেল চালাচ্ছে। সাইকেল চালানোর প্রচুর শখ, তার দাদু ধরে এখানটায় ওকে সাইকেল চালানো শেখাচ্ছে। 1:30 বেজে গেছে বলে লোকও চলে এসছে। বৃষ্টিতে কাদাতে বসারও তেমন জায়গা নেই, মানে বাইরে তো কোনো প্যান্ডেল হয়নি, বাড়ির মধ্যেই সমস্ত খাবারের আয়োজন হয়েছিল। তবে একটা ভালো হয়েছে যে খাওয়ার সময় বৃষ্টি হয়নি। আর শিলাদাস যখন আসে ওখানে লোকও জাম হয়ে গেছে, আবার বলছে কি যে তার খিদা পেয়ে গেছে, খাবার জায়গা নেই বলে একদম সবার শেষে তাকে নিয়ে এলাম খেতে। ততক্ষণে খাবার কেউই ছিল না, শুধু বাড়ির লোক আর বন্ধু আরও ছিল। শেষে খেতে বসার সুবিধা আছে, হয় বেশি বেশি পাবো নয়তো কম পাবো। আর এখানে শঙ্করদা যে খেতে বসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, একদম হাঁড়ি নিয়ে বসে গেছে, পাশে একটা হাঁড়ি রেখেছে আর একটা হাঁড়ি দিয়ে খাচ্ছে। বৌদি এখানে দেখলাম 3টা মিষ্টি নিয়ে বসছে, এই জন্য এরা শেষে খায়। মহোৎসব খেয়ে আজকের ভিডিও সম্পূর্ণ।